তো গাইস আমরা প্রতিনিয়তের মতো কিন্তু সিএস র্যাঙ্ক খেলতেছিলাম। তো দেখা যাক এই ম্যাচের ভিতরে আমাদের সাথে কিন্তু এক গিল্ডের চারটা প্লেয়ার পড়ে গেছে, আর আমরাও কিন্তু ছিলাম একই গিল্ডের চারজন প্লেয়ার।
খেলা হবে, খেলা হবে।
আরে কাকা খেলা তো অবশ্যই হবে। তো দেখো গাইস এই রাউন্ডে কিন্তু আমাদের প্রথম রাউন্ড শুরু। আমরা কিন্তু এই রাউন্ডের ভিতরে এই যে গেরিনার দেওয়া প্রথম কি গান, এটা কিন্তু আমরা অলরেডি কিনে নিছি। আর আমরা টিমমেটরা কিন্তু অবশ্যই কিন্তু একই গিল্ডের, তোমরা বুঝতেই পারতেছো আমরা কিন্তু সবাই একই সাথে খেলি, কোনো আলাদা হওয়ার কোনো সিস্টেম নাই। একসাথে আজকে ওদেরকে মায়ের দেবো। তো গাইস আজকে ভিডিও কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিও কিন্তু কেউ স্কিপ করবে না। অবশ্যই কিন্তু ভিডিও দেখে যদি মজা পাও লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবা না। ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু ফেসবুক ফলো করে দিবা। তো গাইস অলরেডি কিন্তু প্রথম রাউন্ডের খেলা শুরু হয়ে গেছে। তো আমি সামনের দিকে আঁকাইতেছিলাম, তো একটা ইমোট দিয়ে নিলাম, শরীরের ভিতরে একটা ভাব আনলাম। তো সামনে কিন্তু একটা প্লেয়ার, আমি কিন্তু গেরিনার দেওয়া কি এটা নামই বুঝতেছি না গাইস। এটা দিয়ে কিন্তু আমি ওরা ড্যামেজ দিতেছিলাম, তো অলরেডি কিন্তু দুইটা ড্যামেজ দিয়ে দিছি। তো সামনেই কিন্তু আমাদের প্লেয়ার আছে একটা, একটাও কিন্তু নক করে লাইছে গাইস। তো দেখা যাক এই রাউন্ডটা কি আমরা বের করতে পারবো নাকি এই শর্ট হয়ে পড়ছে প্লেয়ারের ভাই।
कौन सब्जेक्ट अच्छा लगता है?
बैगन।
আরে ভাই তুই আছিস তোর বাইকের লইয়া, আমার কিন্তু এখানে মাইরে দিছে। তো গাইস কিন্তু আমরা কিন্তু ওদের আছে কিন্তু একটা, আমাদের আছে কিন্তু দুইজন। তো দেখা যায় আমরা কি, ও ভাই দেখো আমরা কিন্তু ম্যাচ অলরেডি একটা জিততে গেছি, শরীরের ভিতরে কিন্তু একটা ভাব হয়ে গেছে। আরে ভাই আমার খেলা দিকে তোমরা হাসতেছো, হাসো না ভাই, আমি এমনি খেলাটা পারি না, কারণ আমি কিন্তু একটা বট, এটা কিন্তু তোমরা অবশ্যই জানো। তো হাসার কোনো দরকার নেই, তোমরা খেলা দেখো এনজয় করো, অবশ্যই কিন্তু ভিডিওতে কিন্তু মজা পাইবা। তো গাইস আমাদের কিন্তু অলরেডি কিন্তু আমাদের দ্বিতীয় রাউন্ডে খেলা শুরু হয়ে গেছে। আর আমি কিন্তু একটু ইমোট দিয়ে শরীরের ভিতরে ভাব আনতেছিলাম। আমি কিন্তু এই রাউন্ডে প্যারা ফেল নিয়ে গেছে। তো আমার সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, আমি দেখতে পেয়েছি। ও ভাই
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
জীবনে বহুত হেডশট মারছি ভাই, বহুত হেডশট। তোমাদের অনেক কথা শুনছি আমি নাকি বট, আমি কিন্তু আসলেই হ্যাকার, এটা তোমরা মানো আর না মানো, এটা আমার গেম প্লে দেখলেই কিন্তু বোঝা যায়। আরে ভাই এখানে তো হাসার কি আছে, একটা হেডশটই তো মারছি, আমি তো হ্যাকার, এটা তোমরা জানো অবশ্যই। তো আমি কিন্তু এখন আরও সামনে আর একটা প্লেয়ার আছে, কিন্তু ওরা কিন্তু অনেকটা ড্যামেজ দিয়ে আছে। এই দেখো কিল চোর, এই দেখো এই টিমমেটগুলোর জ্বালায় ভাই আমি কিলই পাই না, এরা যে কি চোরের চোর। আমার টিমমেটগুলো কি খালি চোর নাকি তোমার টিমমেটগুলো চোর, একটু কমেন্টে জানাইও তো। মানে এদের জ্বালায় আমি কোনো কিলই পাই না, আমার ড্যামেজ কত থাকে আর ওদের ড্যামেজ থাকে কত ভাই, একদম ভাই অবিশ্বাস্য। তিনশো ড্যামেজ দিয়ে তিন কিল চার কিল পাঁচ কিল করে লাই, আর আমি তিন হাজার চার হাজার ড্যামেজ দিয়ে দুই কিল দেয় আমার ভাই। মানে আমি কি ব্যাকআপ ম্যান দিকে গিয়ে আমার মানে কিল পাওয়ার কোনো ইয়া নাই, মানে সব সব কিলোকেই করতে হবে। তো আমার সামনে কিন্তু আরেকটা প্লেয়ার, আমি কিন্তু ও ভাই এতক্ষণ হ্যাকার হ্যাকার কইতে কইতে এখন একদম বডি ড্যামেজ ছাড়া লাগেই না।
गजब बेइज्जती है।
আরে ভাই ইজ্জত বে ইজ্জত পরে দেখবো, আগে ম্যাচ বুইয়া করি। তো আমাদের কিন্তু অলরেডি দুই রাউন্ড শেষ, আমরা দুই রাউন্ড কিন্তু পেয়ে গেছি। তো আমাদের কিন্তু এখানে তিন রাউন্ডের খেলা শুরু হয়ে গেছে। আমাদের কিন্তু এখানে শিপইয়ার্ডের দিকে পড়ছে, শিপইয়ার্ড নাকি শিপইয়ার্ডই এটার নাম, আমার যেটা মনে হয়, আমার একটা খেয়াল নাই, তো অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দাও। তো আমার কিন্তু এখন সামনের দিকে চলে যাবো, তো দেখি আমি কি করতে পারি। আমার হাতে কিন্তু আছে প্যারাফেল, তো আমি কিন্তু অনেক ড্যামেজ দিয়ে আছি কিন্তু মরে না। তো গাইজ দেখা যাক, সামনে আর একটা প্লেয়ার আছে। তো আমি কিন্তু বটের মতো কিন্তু এখানে দৌড়ে দৌড়ে মারতাছিলাম। তো দেখি সামনে আর একটা প্লেয়ার, ও ভাই এর একটা কিল করে ফেলাইছি আমি। তো ওরে আমি এখন যাই ক্লিয়ার দিব। তো দেখি সামনে কিন্তু আমার তিনটা প্লেয়ার কিন্তু রাশ দিছে, কিন্তু আমি কিন্তু এখানে পিছন থেকে ব্যাকআপ দিতেছি। তো দেখো আমি কিন্তু কোনো কিলই করতে পারতাছি না, ওরা কিন্তু সব ফালাই দিতেছে। তো কিন্তু লাস্ট ম্যান, তো দেখি লাস্ট ম্যানটা আমি মারার চেষ্টা করবো, কারণ আমি কিন্তু ব্যাকআপ ম্যান, আমি কিন্তু কিল করতে পারতাছি না। তো সব কিল কিন্তু ওরাই করে। তো কি এনিমিটা কিন্তু আমার সামনেই আছে, তো দেখা যাক আমি ওকে ড্যামেজ দিয়ে দিলাম। ও ভাই,
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
আরে ভাই আমি কিছুই বুঝলাম না, একটু হেডশট লাগে এই মানুষে হ্যাকার ম্যাকার কইয়া কি শুরু করে দেয়। তা আমি তো আগের থেকে হ্যাকার, এটা কি তোমাকে কওয়া লাগবে প্রতিদিন নতুন করে? তোমরা খালি আমার গেম পেরে দেখলে খেলে হাসো, আমি নাকি খেলা পারি না। তো এগুলো কি খেলতেছে? আমি কি ব্যাকআপ ম্যান দেখে কি আমার কোনো মান সম্মান নাই? তোমরা আসলে ফাউল। ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার কিছুই করো না, ভিডিও দেখা শেষ আস্তে টান মারে উপরের দিকে উঠাই দাও। তো এখনও যারা কিন্তু লাইকে চাপ দাও অবশ্যই লাইক বাটনে চাপ দাও, আর যারা সাবস্ক্রাইব ফলো করো নাই অবশ্যই সাবস্ক্রাইবার ফলো করে দাও। তো আমাদের কিন্তু চার নাম্বার রাউন্ড শুরু হয়ে গেছে, এই ম্যাচ কিন্তু এই রাউন্ড আমরা জিততে পারলে কিন্তু ম্যাচ উইন হয়ে যাবো। তো আমি কিন্তু এটাকে যে চাঁদের উপরে, তো দেখো আমি কিন্তু সামনের একটা অলরেডি ডাউন করে দিছি বডি ড্যামেজ দিয়ে। তো আমার কিন্তু আবার হ্যাকার ট্যাকার কেউ কইও না, সেই আবার হাসাহাসি শুরু করে দিল। তো আমি কি ভাই, আমি কি বডি ড্যামেজ দিয়েছি দেখি কি আমি খেলা পারি না? তো সমস্যা নাই, আমি কিন্তু অলরেডি একটা ডাউন করে দিছি। আর আমার তিনজন টিমমেটই কিন্তু ওখানে রাশ দিয়ে দিয়েছে। দেখো তিনজন টিমমেট কি করতে পারে দেখি তারা। ও ভাই আ এটা কিছু হইলো, আমার কি লোক উঠাই দিছে, সাথে সাথে কিন্তু ওরা তিনজনও শেষ, দুইজন কিন্তু অলরেডি একজন শেষ। তো আমি কিন্তু ওখানে রাশ দিয়েছি, মানে ব্যাকআপ দেওয়ার জন্য আমি এই ঘরে সামনের ঘরে যেতেছিলাম। তো সাথে সাথে কিন্তু আমার আরও একটা টিম ডাউন হয়ে যায়। তো প্যারানাই চেয়ে আমি তোমাদের সাথে একাই খেলবো।
খেলা হবে, খেলা হবে।
আরে খেলা হবে মানে এই রাউন্ড আমি এই মেরে পুরো রাউন্ড বাই করবো, তো কোনো প্যারা নাই, চিল, আমার উপরে তোমার ভরসা আছে কিন্তু অবশ্যই আমি জানি গাইস। তো আমি কিন্তু একাই কিন্তু এখানে একটা এইস মারবো, তোমরা দেখো আমি এইস যদি না মারতে পারি তাহলে আমার হ্যাকার ট্যাকার করার দরকার নাই, আমার হ্যাকার ট্যাকার করার কোনো প্রয়োজন নাই। তো আমি এই রাউন্ডে যদি এইস মারতে পারি তো অবশ্যই কিন্তু তোমরা আমাকে হ্যাকার মাইনে নেবে, আমি তোমাদের কাছ থেকে আশা করি। তো আমি কিন্তু অলরেডি কিন্তু একটা কিন্তু ডাউন করতেছিলাম কিন্তু পারলাম না। তো আমি যে হ্যাকার এটা আবার প্রমাণ করে দেবো। তো দেখো গাইস আমার সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, তো এই সবে কিন্তু গাইস এই এই সবে কিন্তু এই দূর ভাই, আসলে এনিমিগুলো ভালো না, আমার একটু সুযোগ তো দিব, সুযোগ না দিলে কি আমি পারবো ভাই? তোমরা তো সাইডটা প্লেয়ার, আমি তো একলা, একটু সুযোগ দেওয়ার দরকার ছিল। ধরো মেয়েটা হইলো কিছু, আরে যা ওর হয়ে গেছে। তো এখন কিন্তু আমাদের কিন্তু অলরেডি পাঁচ নাম্বার রাউন্ডের খেলা শুরু হয়ে গেছে। তো আমরা তোমরা কিন্তু ওই গিল্ডের প্লেয়ারগুলো একবার দেখো। তো তোমরা যারা যারা এই গিল্ডের প্লেয়ারগুলো চিনো অবশ্যই কিন্তু মেনশন দিয়ে দেবে ভিডিওর ভিতরে, তো তারাও দেখুক যে তারা আমাদের সাথে খেলছে এবং তারা আমাদের সাথে হাইরে গেছে। তো দেখো আমরা কিন্তু ওদেরকে ম্যাচটা হারামই দেবো, হারামই বলছি না, ওদেরকে হারামই ম্যাচ। তো আমরা কিন্তু এখানে পাঁচ নাম্বার রাউন্ডের জন্য প্রস্তুতি নিতেছিলাম। তো ওরা কিন্তু তিনজন ওই কোনায় কিন্তু দাঁড়াই আছে, আর আমি কিন্তু একা এখানে ব্যাকআপ ম্যান হিসেবে দাঁড়ায় রয়েছে যে কেউ আসলে কিন্তু আমি এখানে মারবো। আর আমি তো গাইস খেলা টেলা পারি না, তোমরা তো জানোই আমি একজন সিকিউরিটি গার্ড। আরে না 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 গাইস, সরি সরি গাইস, আমি কিন্তু সিকিউরিটি গার্ড না, আমি কিন্তু আসলে একজন হ্যাকার। দূর ভাই, খালি মুখ দিয়ে খালি সত্য কথা বাইরে যায়। তো কোনো সমস্যা নেই, আমরা কিন্তু পাঁচ নাম্বার রাউন্ডের কিন্তু এখন পর্যন্ত কোনো কিল টিল করতে পারি নাই। তো আমরা কিন্তু চারজনই এখানে বেঁচে আছি, আর ওরা কিন্তু চারজনই আছে। তো দেখা যাক সামনে এনিমি আমার মনে হয় একটা আছে, আমরা এখনো লোকেশন পাইনি ওরা কোথায় আছে। তো সামনে কিন্তু আমার একটা এনিমি, আমার টিমমেট কিন্তু একটা ডাউন হয়ে গেছে। তো আমি কিন্তু এখান থেকে এমপি ফোরটি দিয়ে মারার ট্রাই করবো। তো আমার এমপি ফোরটি দিয়ে তো দূরে এম পাবে না, তো আমি রাশ দিয়ে দিলাম সরাসরি। যাই আমি আটকে গেলাম মাকড়সারে ভাই, এই মাকড়সার জ্বালায় আর পারলাম না। তো আমি কিন্তু এখানে ওয়ালের নিচে আটকে যাই, দেখো আমি কিন্তু এদিকেও বাইরে দিয়েছিলাম ওদিকেও বাইরে দিয়েছিলাম, তো আমার কিন্তু এখানে মাইরা দেয়। তো আমরা কিন্তু এখানে মারা খেয়ে গেলাম। আসলে এনিমিরাও কিন্তু বট, আমাদেরকে কিন্তু ওয়ালের তলে ফালাই মাইরে দিছে। তো কোনো সমস্যা নাই, এখনও কিন্তু আমাদের হাতে দুইটা রাউন্ড বাকি আছে। তো ওরা যদি আমাদের কাছ থেকে আরও একটা রাউন্ড নেয়, তারপর আমরা কিন্তু আরও একটা চান্স পাবো। আসলে আমরা তো বট, আসলে কি কম, আসলে সত্য কথা তো তোমাদের কাছে কইতেই হয়। আর গাইস তোমরা যারা এই প্লেয়ারগুলোর চিনো অবশ্যই কিন্তু এই ভিডিওগুলো তাদের কাছে শেয়ার করে দিবা। আর গাইস তোমরাও যারা এই ভিডিওগুলো দেখতেছো অবশ্যই কিন্তু আমাদের কাছে কমেন্ট করবা। আর আজকের ভিডিওটা কিন্তু আমি অনেক কষ্ট করে এডিট করছি, অবশ্যই কিন্তু এই ভিডিওতে পাঁচশো লাইক চাই গাইস, পাঁচশো লাইক, বেশি কিন্তু দেই নাই, পাঁচশো। তো অবশ্যই কিন্তু তোমরা পাঁচশো লাইক কমপ্লিট করে দিবা। তো আমরা কিন্তু চারজনে কিন্তু আমরা এখানে বান্দর সরি সরি গাইস বাঘের মতন যাইতেছিলাম। তো দেখি আমরা কিন্তু এখানে এখন পজিশন নেওয়ার চেষ্টা করতেছি। তো ওরা কিন্তু তিনজন আমাদের দিকে রাশ করে দিতেছে, আমরা কিন্তু দাঁড়াই আছি তখন। আমরা কিন্তু চারজনে কিন্তু অনেক প্রো প্লেয়ার, তো আমরা কিন্তু মাকড়স একটা ছাইড়ে দিছে। তো দেখি আমি কিন্তু একটা ফুল ড্যামেজ দিয়ে দিছি, কিন্তু ফুল ড্যামেজ অবশ্য দেই নেই, অল্পই ড্যামেজ দিছি। তো আমার টিমমেটরাও কিন্তু এখানে মরে যায়। তো আছে আমরা সেই সাথে সাথে কিন্তু আমাদের একটা টিমমেট বাইসে থেকে আমরা কিন্তু তিনজন শেষ। তো আমরা কিন্তু আমাদের একটা টিমমেট দেখি কী করতে পারে। তো আমাকে কিন্তু রিভাইভ দিতে পারবে না মনে হয়। তো দেখি সেই সাথে সাথে রাউন্ডটাকে আমরা বের করতে পারবো নাকি এখানে আমাদের রাউন্ড শেষ। তো গাইস আমাদের কিন্তু এই রাউন্ডটা শেষ হয়ে গেল। তো এখনও কিন্তু আমাদের একটা সুযোগ আছে, এই রাউন্ডে যদি আমরা ম্যাচটা হার জিততে পারি তো তাহলে কিন্তু আমরা এদেরকে কিন্তু হারাই দিতে পারবো। তো গাইস তোমরা এখনও কিন্তু ভিডিওতে লাইক করোনি, অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করো আর কমেন্ট করো আর ভিডিওগুলো শেয়ার করে দাও বেশি বেশি। আর যারা কিন্তু নতুন হয়ে আসো কিন্তু আমি বারবার বলতেছি তোমরা কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা, আর তোমরা কিন্তু এই ভিডিওগুলো যারা ওদেরকে চিনো ওদেরকে কিন্তু শেয়ার দিতে ভুলবা না। তো গাইস অনেকক্ষণ কিন্তু কথাবার্তা হয়ে গেল, কিন্তু এখন কিন্তু আমাদের লাস্ট রাউন্ড, এই রাউন্ডে যদি আমরা না জিততে পারি তাহলে কিন্তু আমরা শেষ। আমরা কিন্তু এই রাউন্ড যদি না জিততে পারি তাহলে আমরা শেষ। তো দেখি আমরা কিন্তু চারজনে কিন্তু একসাথে যাইতেছিলাম। তো দেখি সামনে কিন্তু আমরা ফুল স্কোয়াড আমাদের সামনেই আছে। এখন বর্তমানে আমরা কিন্তু ওদের লোকেশন পেয়ে গেছি, আমাদের টিমমেটরা কিন্তু বইলা দিয়েছে আমাকে সামনেই আছে। তো একটা কিন্তু অলরেডি রাশ করে দিয়েছে, আমরা ওকে এখানে ভরে দিলাম। সরি গাইস ভুল হয়ে গেছে, ওটা ভরে দিলাম হবে না, ওটা হবে মেরে দিলাম। তো গাইস আমাদের কিন্তু অলরেডি কিন্তু আমরা কিন্তু একটারে নক করে দিয়েছিলাম। তো আমি কিন্তু পিছন থেকে প্লেয়ার আবার আশঙ্কা করতেছিলাম, তাই কিন্তু আমি পিছনে আটকাই দিছি। তো আমি কিন্তু এখানে বেশি একটা ইন্টারেস্টিং করবো না, কারণ এখানে আমাদের হারা জিতার লক্ষণ। তো দেখি আমরা কিন্তু এরকম যদি না যেতে পারি তাহলে কিন্তু আমরা কিন্তু হাইরা যাবো। তো আমার সামনে কিন্তু একটা ডাবল এডাব্লিউ প্লেয়ার ছিল, আমি কিন্তু ওর উপরে রাশ করে দিয়েছি পুরো ফিউল স্কোয়াড মিললা। তো আমরা কিন্তু তিনজনের উপর রাশ করে দিয়েছি, আমি কিন্তু কোনো ড্যামেজ লাগাইতে পারতেছি না। তো আমি কিন্তু আসলে কিন্তু গাইস কোনো হ্যাকার ম্যাকার না, আমি আসলে কিন্তু একজন নর্মাল প্লেয়ার। তো আমরা কিন্তু ওকে ডাউন করে দিয়েছি, আমি ওকে ক্লিয়ারও করে দিলাম যাতে ও আবার পরবর্তীতে রিভাইভ না হয়। তো সামনে কিন্তু আর একটা এডাব্লিউ প্লেয়ার আমরা শর্ট দিয়ে দিয়েছি। তো আমি এখানে গুলওয়ালের কাভার নিয়ে আমি কিন্তু এখানে মেডিকেটটা করে নিলাম। তো আমার টিমমেটরাই কিন্তু ওদেরকে সব মেরে দিতেছিল, তো কিন্তু লাস্ট প্লেয়ার। তো সেই সাথে সাথে কিন্তু আমি এখনই রাশ করে দেবো, আর কোনো দেরি করবো না। তো রাশ করে তো চলো, আমি কিন্তু এখন ম্যাচ ভুয়ে হয়ে যাবে আমাদের মনে হইতেছে। তো বলতে না বলতে কিন্তু বলতে না বলতে কিন্তু ওরে ভাই মাইরা দিছে। তো গাইস তোমরা কিন্তু এই বর্ডারের কাছ থেকে, সরি গাইস এই এই হ্যাকারের কাছ থেকে এরকম একটা ম্যাচ তোমরা পাইছো, তোমরা কিন্তু অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করতে কিন্তু মোটেই ভুলবা না।